বর্ষবরণের রাত্রি, একটু পরেই চারিদিকে ঝলসে উঠবে আলো, আর সেই আলোর উজ্জ্বলতায় লেখা হবে স্বাগতম দু হাজার ছাব্বিশ, বিদায় দু হাজার পঁচিশ। সকলে বলবে হ্যাপি নিউ ইয়ার। নূতন বছর মানে নূতন শুরু, কিন্তু সত্যি কি তাই? আপনার জীবনে কি নূতন কিছু হতে চলেছে, নাকি সেই পুরানো দু হাজার পঁচিশেরই কপি হতে চলেছে দু হাজার ছাব্বিশ? একই হতাশা, একই দুশ্চিন্তা, একই ভয়, একই সেই মন ভার। বছর বদলায়, ক্যালেন্ডার বদলায়, কিন্তু জীবন বদলায় না যতক্ষণ না নিজের মনের প্রোগ্রামিং বদলান। সমস্যা আসলে বাইরে কোথাও নয়, সমস্যা আসলে আপনার অবচেতন মনের প্রোগ্রামিং। আপনি যতই চেষ্টা করুন, যদি আপনার অবচেতন মনে সেই পুরানো ভয় থাকে, সেই পুরানো বিশ্বাস থাকে, তাহলে জীবন আটকে যায়। নূতন বছরেও সেই পুরানো জীবনের পুনরাবৃত্তি হয়। কিন্তু সুখবর হলো, আপনার মনের এই প্রোগ্রামিং বদলানো যায়, এই পুরানো চক্রকে ভেঙে ফেলা যায়, এই ম্যাজম্যাজে জীবন থেকে বেরিয়ে আসা যায়। তাই আমি আপনার জন্য নিয়ে এসেছি এক free video course program, Crack the Secret of Your Subconscious Mind. এই ফ্রি ভিডিও কোর্সের প্রকৃত মূল্য পাঁচ হাজার নশো নিরানব্বই, কিন্তু নূতন বছরে আপনার জন্য এই কোর্স আমি ফ্রিতে রেখেছি, যাতে ইমিডিয়েটলি আপনি একটা পদক্ষেপ নিতে পারেন আপনার জীবনকে বদলানোর জন্য, আপনার দু হাজার ছাব্বিশ সালকে অনেক ভালো করে তোলার জন্য, আপনার জীবনকে অনেক সুখ সমৃদ্ধিতে ভরে তোলার জন্য এবং অনেক উচ্চ লেভেলের সফলতা পাওয়ার জন্য। এই ফ্রি ভিডিও কোর্সে আপনি জানবেন কিভাবে আপনার অবচেতন মনকে আপনি পুনরায় প্রোগ্রামিং করতে পারেন, আপনার এই অবচেতন মনের শক্তি কতখানি, কিভাবে এই শক্তিকে আপনি ব্যবহার করবেন এবং আপনার জীবনকে ভালো করে তুলবেন। তাই আর দেরি নয়, এই মুহূর্তেই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ইমিডিয়েটলি এই কোর্সে নিজেকে নথিভুক্ত করুন এবং ভিডিওগুলোকে পর পর দেখতে থাকুন। এই সুযোগ একবার হাতছাড়া হলে আর পাবেন না। দেখুন, জীবন তখনই বদলায় যখন আপনি একটা সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্তই আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আর দেরি নয়, আজই এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ভিডিও কোর্সে এনরোল করুন নিজেকে। মনে রাখবেন, নূতন বছর আসবেই, কিন্তু নূতন জীবন তখনই আসে যখন আপনি একটা সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্তই আপনার জীবনকে নূতন করে তুলতে পারে।